বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা আমি যশোর থেকে বলতেছি। বন্ধুরা, বাসমতি চাউলের জন্য আপনারা অনেকেই কমেন্ট করছেন এবং জানতে চেয়েছেন কোথায় বাসমতি চাউল আপনারা কম দামে কিনতে পারবেন এবং পাইকারি দামে কিনতে পারবেন। তারপরেও যদি এক কিলোও নেন, এক কেজিও নেন, তারপরেও পাইকারি দামে কিনতে পারবেন। বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব করেননি এরকম ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের বাজারে কত দাম এই বাসমতি rice. এবং এই একই চাউল আমি কিন্তু এনে দেড় কেজি রান্না করেছি, দেখেন আপনারা কেমন হয়েছে, সেটাও আপনাদেরকে দেখায় দিচ্ছি যাতে আপনারা নিঃসন্দেহে এইখান থেকে নিতে পারেন চাউল। যশোর বাগাচারা বাজারে ওনাদের কাছ থেকে এই এত কম পাইকারি মানে দামই ধরা চলে, ওনারা বিক্রি করে এই বাসমতি চাউল মাত্র দুইশো টাকা কেজি। আপনাদের এখানে কি ভাই সবসময় পাওয়া যায়?
আহ, হ্যাঁ, সবসময় অ্যাভেলেবেল, সবসময় অ্যাভেলেবেল।
সবসময় পাওয়া যায় না? তা আপনারা কিন্তু যারা বড় বড় অনুষ্ঠান করবেন এক দুই মনেও আপনারা দিতে পারবেন?
হ্যাঁ, দুই এক দুশো কেজি কোনো ব্যাপার না।
ও, এক দুইশো কেজি ওনারা দিতে পারবে, কোনো সমস্যা নাই। তো এক দুইশো কেজি হইলে কি একটু কমে দেয়া যাবে?
এটাকে আপ- এটা আপনাদের দিচ্ছি একদম সর্বোচ্চ পাইকারি রেটে।
ও আচ্ছা, একদম সর্বোচ্চ পাইকারি রেটে দিচ্ছে।
আচ্ছা, আলু বকরা আছে
এক কিলো নিলে যে দাম এবং এক দুইশো কিলো নিলে সেই একই দাম।
কত শ? ওই দেখি আলু বকরা ভালো কিনা
এবং এই দোকানে কিন্তু সমস্ত কিছু পেয়ে যাবেন।
কত শ?
আলু বখরা বলেন পঞ্চাশ টাকা শও, তাই না?
আলু বকরা
অন্য অন্য জায়গায় কিন্তু ষাট টাকা সব বিক্রি করে, একশো গ্রাম দেন।
পঞ্চাশ নেবো, একশো গ্রাম।
তো আপনারা এইখানে এসে এই ধরনের সমস্ত
আর কিশমিশ দাও।
চাল এবং আলু বখরা, কিশমিশ আরও অনেক কিছুই আছে, সব কিছুই ওনারা বিক্রি করে, নিতে পারবেন।
কোথায় মশলা জাতীয় সব কিছু।
মশলা জাতীয় সব কিছু পেয়ে যাবেন। আর আপনারা কিন্তু এই লোকেশনটা পেয়ে যাবেন বাগআঁচড়া মশলা পট্টি। আপনাদেরকে আমি দেখায় দিই এই পাশে এবং এই সাইডে আসলে আপনারা এই
পুষ্টি আছে না?
এটা সিটি গ্রুপের তিন কোম্পানির মাল, ভালো না।
বাগআঁচড়া মশলা পট্টি থেকে পাইকারি দামে নিতে পারবেন।
পুষ্টি তো পুষ্টি।